আসসালামু আলাইকুম। ডিপিআরসির পক্ষ থেকে চলে আসলাম। আমি মোহাম্মদ সৌরভ হোসেন। আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের সাথে পেশেন্ট থাকে, বিভিন্ন রোগ সম্পর্কে আমরা আলোচনা করি। তো আমার সাথে আছেন এমডি তহিদুল ইসলাম। উনি আমাদের এখানে যে সমস্যার জন্য এসেছিলেন, ইনশাআল্লাহ সেই সমস্যা থেকে ট্রিটমেন্ট নিয়ে এখন পুরোপুরি ইনশাআল্লাহ সুস্থ আছেন। তো সেই বিষয়ে আমরা আলোচনা করব। চলুন ওনার সাথে পরিচয় হয়নি। জি, আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনার নামটা বলে কোথা থেকে আসছেন একটু বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি বগুড়া থেকে আইছি।
জি, আপনি স্যার, আমি একটু জানতে চাইবো, আপনি তো আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারকে দেখিয়েছেন, তো কিসের জন্য আসছেন স্যার?
জি জি।
আপনার মূল সমস্যাটা কি ছিল যদি একটু বলতেন।
আমার এই হিপ জয়েন্টে ব্যথা এবং ক্ষয় হয়ে গেছে হাড়, এই ব্যথা নিয়ে আইছি আর কি।
আচ্ছা আচ্ছা স্যার, আপনি তো প্রথমে বুঝতে পারেন না যে আপনার ক্ষয় হয়েছে বা এভিএন জাতীয় কোনো সমস্যা হয়েছে, প্রথমে কিন্তু বুঝতে পারেন নাই। প্রথমে শুধু আপনি এতটুকু বুঝতে পেরেছেন যে আপনার ব্যথা বা ওইরকম কিছু একটা।
প্রথমে আমি ব্যথা পাইছিলাম।
তো আপনার যখন ব্যথাটা শুরু হলো তখন থেকে যদি একটু প্রথম থেকে বলতেন যে কিভাবে সমস্যাটা দেখা দিচ্ছে, দেখা দিল।
আমার এই সমস্যা তো অনেক দিনের, দুই হাজার চোদ্দো সালের ঘটনা।
আচ্ছা,
আমি একটা সিঁড়ি বয়ে তিনটা সিঁড়ি বয়ে উঠতে উঠেছি এবং নামতেছি।
হুম হুম,
নামার সময় আপনার মাঝখানে সিঁড়িটা বাদ দিয়ে পা ফেলে নামছিলাম, তখন এর ব্যথা পাইছিলাম।
আচ্ছা আচ্ছা, তখন
তখন মানে মানে খুব একটু চমকে গেছিলো।
জি,
তখন আমি পা একটু ঝাড়ি দিয়ে আমার কাজ আমি করেছি, সমস্যা হয় না আর। রাতে আমি ঘুমে ঘুম থেকে ওঠার পরে দেখি ব্যথা।
তখন কি আপনি ডক্টর দেখিয়েছিলেন কোনো?
তখন কয়েকদিন আমি ব্যথার ট্যাবলেট খাইছি, খাওয়ার পরে সাত আট দিন বা দশ দিনের মাথায় আমি ডাক্তার দেখাইছি।
আচ্ছা আচ্ছা,
ডাক্তার বলছে আপনার ইয়ে করতে হবে, এক্স রে করতে হবে, আরও অন্য পরীক্ষা আছে, পরীক্ষাগুলো করে নিয়ে আসলাম।
হুম,
ডাক্তার দেখলো, ডাক্তার দেখে বলে যে এই ওষুধগুলো খান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবেন, আর এক মাস পর দেখা করেন।
আচ্ছা
এভাবে পরপর আমি তিন চারটা ডাক্তার দেখাইছি, চারজন ডাক্তার দেখাইছি।
আচ্ছা,
নিউরো মেডিসিন ছিল তার মধ্যে দুইটা, আর দুইটা ছিল অর্থোপেডিক্স ডাক্তার।
হুম।
অর্থোপেডিক ডাক্তার আমি এই চোদ্দো সালের ঘটনা এ পর্যন্ত চারটা ডাক্তার চেঞ্জ করেছি, চারটা ডাক্তারই আমি দুইবার তিনবার করে দেখাইছি। তারা হলে ওষুধ দেয়, ওষুধ খাই, ব্যথা কমে, ভালো থাকি আর কি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে ডক্টরের কাছে আপনি গিয়েছেন, যাওয়ার পরে আপনাকে কিছু মেডিসিন লিখে দিছে, ওইগুলা খাচ্ছেন, যতদিন খাচ্ছেন ভালো থাকছেন, আবার বন্ধ হচ্ছে, আবার ব্যথাটা শুরু হচ্ছে, এমনটাই।
হুম জি জি।
আচ্ছা, আপনি তো চার পাঁচটা ডক্টরের কাছে গিয়েছেন, ওনারা আপনাকে কি সাজেশন দিল যে এটা এটা কি সমস্যা বা কিসের জন্য এটা হচ্ছে, এরকম কিছু বলেছে ওনারা?
প্রথম দিকে বলে নাই, এই লাস্টে এসে যখন আমি হাঁটতে পারতেছি না, পা দাঁড়াতে পারতেছি না, তখন এই অর্থোপেডিক ডাক্তার বলল যে আপনার যে সমস্যা, এই সমস্যা তো ওষুধ খাওয়া সারার মতো অসুখ না এটা, আপনাকে এটা সার্জারি করা ছাড়া বুদ্ধি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন আমি চিন্তায় পড়ে গেলাম কী করব। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতেছি, চিন্তা করতেছি আর কান্নাকাটি করতেছি যে কই গেলে ভালো হবো, কই গেলে থাক কী হবে, টেনশনে তো মাথায় নষ্ট, অর্থনৈতিক সংকট, টাকা পয়সা তো অনেক দরকার। শুনতেছি স্যারেরা বলল, অর্থোপেডিক ডাক্তার বলছে যে চার পাঁচ লাখ ছয় লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে।
হুম। মানে ওনারা বলতে চাচ্ছে যে এটা কোনোভাবেই সম্ভব না, একদম অপারেশন বিহীন এটা ট্রিটমেন্ট কোনোভাবেই সম্ভব না, এটা অবশ্যই অপারেশন করতে হবে।
সেটা হুম হুম করা সম্ভব না, অপারেশন করতে হবে।
তো সেটা শোনার পরে আসলে একটা মেন্টালি হ্যারাসমেন্ট হওয়ার মতোই, কারণ এতজন ডক্টরের কাছে গিয়েছেন, ট্রিটমেন্ট নিয়েছেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বিপদে বিপদের টাইমে তো মনে করেন যে অনেক লোকই এগিয়ে আসে, বিভিন্ন খোঁজ খবর আসে।
জি জি আচ্ছা।
তো এক বড় ভাই আমার ডাক্তারের ড্রাইভার, উনি বলছে যে ভাই আমার এই সমস্যা হয়েছিল, আমি ইউটিউবের মাধ্যম দিয়ে ডাক্তার খোঁজ পাইছিলাম।
হুম
কই কী অবস্থা, কই ঢাকায় সফিউল্যাহ প্রধান ওনার হাসপাতাল আছে, ওখানে গিয়ে আমি সুস্থ হয়েছি আর কি, আপনি ওখানে যোগাযোগ করতে পারেন দেখেন।
হুম। আচ্ছা।
তখন আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখি, হ্যাঁ ঠিক, ওনার কয়েক দুই তিন দিন আমি সার্চ দিয়ে ভালো করে জিনিসটা জাস্টিফাই হলাম, দেখলাম যে না, যেহেতু আমি চিকিৎসা পাচ্ছি না বাংলাদেশে, আর আমার অপারেশন করতেই হবে, তাহলে ওনার সাথে একটু দেখা করে আসি, স্যার কী বলে।
হুম। জি জি।
আসলাম, আসার পরে স্যার বলতেছে আপনি টেনশনের কোনো কারণ নাই, কিন্তু আপনার জিনিসটা জটিল হয়ে গেছে, আপনার সময় লাগবে, আপনি সময় তো একটু
আচ্ছা, আমি স্যার এখান থেকে একটু জানতে চাইবো, আপনি হচ্ছে পাঁচ ছয় জন ডক্টর দেখিয়েছেন, দেখানোর পরে হচ্ছে আমাদের সম্পর্কে ইউটিউবে জানতে পেরে আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারকে এসে দেখালেন।
জি হুম।
যখন আপনি স্যারকে দেখালেন, স্যার আপনাকে কি উপদেশ দিল যে আমাদের ট্রিটমেন্টটা আসলে কিভাবে হবে বা আদৌ কি সার্জারি করতে হবে বা এরকম কিছু একটা হয়তো বা বলেছে আপনাকে। স্যার আপনাকে কি বলেছে একটু শুনতে চাই।
স্যার বললো সার্জারি করতে হবে না, আপনি আমার এখানে আইছেন তো সার্জারি ছাড়া কেমন ভালো থাকবেন, সেই জন্যই আপনি এখানে আসছেন, অথবা আপনি সার্জারি ছাড়া চিকিৎসা এখানে নিয়ে ভালো হয়ে যান, এটাই বলছে উনি আর।
আচ্ছা, মানে স্যার আপনাকে বলেছে হচ্ছে আপনি সার্জারি ছাড়াই হচ্ছে এখানে আমরা মূলত ট্রিটমেন্টটা করব, কোনো রকমের সার্জারি অপারেশন কিছুই করতে হবে না, আমরা অপারেশন বিহীন ট্রিটমেন্ট করব, সেটাই আপনাকে বলেছে।
হুম জি।
তো আপনাকে ভর্তি হওয়ার কথা বলেছিল, কতদিন ভর্তি থাকার কথা বলেছে স্যার?
স্যার প্রথমে আমি এক মাস আগে আসছি, তখন স্যার ভর্তি দেয় নাই, তখন আমাকে ওষুধ দিয়েছিল, পরীক্ষা নিরীক্ষা করে এক মাসের ওষুধ দিল, ওষুধটা নিয়ে খান, তারপর এক মাস পরে আমার সাথে দেখা করেন।
আচ্ছা আচ্ছা। হুম
তো ওই এক মাস ওষুধ খাইতে মোটামুটি পঁচিশ দিন গেছে, তারপরে একটু ব্যথা বাড়ছিল।
হুম।
তখন স্যারের সাথে আমি যোগাযোগ করলাম, স্যার বলে আপনি সরাসরি চলে আসেন এখানে। তখন চলে আসলাম, আসার পরে স্যার দেখে বলতেছে আপনি সমস্যা তো একটু জটিল, আপনি এখানে ভর্তি হতে হবে, ভর্তি হয়ে এখানে আপনার থেকে চিকিৎসা নিতে হবে। সেক্ষেত্রে স্যার প্রথমে আমাকে বারো দিন দিছিল যে বারো দিন থাকেন।
কতদিন ভর্তি থাকার কথা বলেছে? আচ্ছা।
বারো দিন থাকার পরে স্যার বললো যে ভাই আপনি কতদূর কী অবস্থা, সুস্থ কতখানি হলেন না হলেন। বললাম স্যার এই অবস্থা, আমি তো মোটামুটি ষাট পঁয়ষট্টি বা সত্তর পার্সেন্ট এরকম হয়েছি, আর মুভমেন্ট পুরোপুরি হচ্ছে না হিপে, আর এখন ব্যথাও একটু আছে।
হুম হুম
তখন স্যার বলতেছে যে আপনি আরও কিছুদিন থাকতে হবে, ঠিক, কিন্তু নির্দিষ্ট টাইম বলে নাই, নির্দিষ্ট টাইম বলে নাই।
জি স্যার, প্রথম অবস্থা হচ্ছে আপনাকে বারো দিন থাকার কথা বলেছে, আনুমানিক একটা টাইম বলেছে যে বারো দিন থাকলে আমাদের এখানে একটা প্রপার ট্রিটমেন্ট সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন হচ্ছে আপনি বারো দিন থাকার পর স্যার আবার আপনাকে বলছে যে কিছু কিছুদিন থাকতে হবে, যেহেতু আপনি পুরোপুরি সুস্থ হচ্ছেন না।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, তো
আমাকে বললো যে নব্বই পার্সেন্ট যদি হতেন তাহলে আমি ছেড়ে দিতাম, কিন্তু যেহেতু আপনি এখনও মানে পার্সেন্টেজ হার কম আছে, আপনাকে এখন ছেড়ে যাবেন না, আপনি পুরো একটু পুরোপুরি না হলেও আপনি নব্বই পার্সেন্টের কাছাকাছি যান, তারপরে ছেড়ে দেবো, এভাবে বলছে।
জি জি আচ্ছা স্যার, তাহলে মানে আমরা মানে কতটুকু ধরতে পারি যে আগে যেরকম আপনার সমস্যাটা ছিল এখন কতটুকু আপনি ইমপ্রুভ হয়েছেন সেটা একটু বলেন স্যার।
ইমপ্রুভ আমি তো মনে করতেছি এখন যদি আমার হিপে পুনরায় আর কোনো ব্যথা না করে, মানে ইনফেকশন জন্য কোনো ব্যথা না করে, শুধু ব্যথার ট্যাবলেট মাঝে মাঝে খাইলে যদি ভালো থাকা যায়, তাই আমি মনে করবো যে আমার থেরাপি যা হচ্ছে যথেষ্ট, এ নিয়ে আমি চলতে পারবো ভালো।
হুম হুম আচ্ছা, আমাদের যে ট্রিটমেন্টের ব্যবস্থা অর্থাৎ ফিজিওথেরাপি, মূল ট্রিটমেন্টটাই হচ্ছে আমাদের ফিজিওথেরাপি।
জি হ্যাঁ
আপনাকে কিন্তু প্রতিদিন যথাসময়ে হচ্ছে ফিজিওথেরাপিটা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাদের যে প্রযুক্তি, যে ট্রিটমেন্টের ব্যবস্থা কেমন লেগেছে স্যার?
যথেষ্ট ভালো আছে, সব কিছু দিক দিয়ে মোটামুটি সব ভালো। আমি কোথাও যাইনি এর আগে, দেখি নাই, তবে এখানে এসে যেটা দেখলাম তা যথেষ্ট।
আচ্ছা, তো স্যার আপনি তো অন্তত আপনি অনেক আগের চাইতে অনেকটাই সুস্থ হয়েছেন। যদি দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে আসলে আমাদের ট্রিটমেন্টের ব্যবস্থা বা ফিজিওথেরাপির ব্যবস্থাটা।
আমি বলবো যে যারা কোথাও চিকিৎসা পাচ্ছেন না অর্থোপেডিক্স বিষয়ে বিশেষ করে, তারা ঢাকায় ডিপিআরসি হাসপাতাল শ্যামলীতে আসেন, ডাক্তার শহীদুল্লাহ স্যার প্রধানের এখানে দেখা করেন, সাক্ষাৎ করেন, ওনার সাথে কথা বলেন।
আচ্ছা আচ্ছা
চিকিৎসা যে আপনি নিতেই হবে এমন না, যদি আপনার ভালো লাগে ওনার থেকে চিকিৎসা নেবেন। আমি মনে করি যে আমি ব্যক্তিগতভাবে সুস্থতা ফিল করতেছি। আমি খুব জটিল রোগী, আমার হিপ এভিএন খুবই খারাপ, মানে যেটা চলার মতো না, সেখান থেকে আমি রক্ষা পেয়েছি বলবো। আমি ভবিষ্যতে এখন চলার গতি কি হবে না হবে সেটা পরে স্যারের সাথে যোগাযোগ মানে করতে বলছে যিনি, সেভাবে আমি করবো আবার যোগাযোগ। আমি বলবো যে আপনারাও যারা একবার নিরুপায় হয়েছেন আসেন স্যারের কাছে, এসে চিকিৎসা নিতেই হবে আপনার এমন না, আপনার সাক্ষাৎ করেন, ভালো লাগলে আপনি অবশ্যই বুঝবেন না যেন তার থেকে চিকিৎসা নেওয়া যেতে পারে। কারণ নিরুপায়, নিরুপায় যেখানে উপায় নাই সেখানে এসে আপনি উপায়ের ব্যবস্থা আর কি।
জি আচ্ছা।
এটাই বললাম আমি দর্শকের জন্য।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার মতো করে আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেছেন।
আচ্ছা, জি,
তো আশা করি ভালো থাকবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই আমরা শেষ করে দিলাম।
আচ্ছা, আমার জন্য দোয়া করবেন, আমি জানি বাকিটা যে বাকিটা জীবন ভালোভাবে চলতে পারে।
জি ইনশাআল্লাহ। আর স্যার আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা প্রত্যেকটা রোগীকে এভাবে সেবাটা দিতে পারি, সেটার জন্য দোয়া করবেন স্যার।
জি জি জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। আজকের জন্য ওয়ালাইকুম আসসালাম।